বীরভূমের বিতর্কিত প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এক পুলিশ আধিকারিক ও তার পরিবারের মহিলাদের উদ্দেশ্যে অশ্রাব্য ভাষা ব্যবহার করেন। আর সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হওয়া সেই অডিও ক্লিপ শোনার পর ক্ষোভে ফুঁসছে গোটা রাজ্য। অডিও ক্লিপ ঘিরে উত্তাল বাংলার রাজনীতি। সেই অডিওতে বোলপুর থানার আইসিকে ফোনে অকথ্য ভাষায় গালমন্দ করতে শোনা যায় তৃণমূলের এই বর্ষিয়ান নেতাকে। শুধু পুলিশ আধিকারিক নয়, ফোনালাপ চলাকালীন তার স্ত্রী ও মাকেও কুরুচিকর মন্তব্যে বিদ্ধ করা হয়। এই ঘটনার প্রতিবাদে শনিবার সন্ধ্যায় জলপাইগুড়িতে উত্তাল হয়ে ওঠে মহিলা কংগ্রেস। জেলা মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে শহরের শান্তিপাড়া এলআইসি অফিস চত্বরে পথ অবরোধ এবং কুশপুত্তলিকা দাহ করে অনুব্রত মণ্ডলের কঠোর শাস্তির দাবি জানানো হয়। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত, কংগ্রেস নেতা অম্লান মুন্সি সহ বহু কংগ্রেস কর্মী ও সমর্থক। এক মহিলা কংগ্রেস নেত্রী বলেন, যে ভাষায় অনুব্রত মণ্ডল একজন নারী সম্পর্কে কথা বলেছেন তা শুধু নিন্দনীয় নয়, গোটা নারী সমাজের প্রতি অবমাননার সামিল। এই ভাষা কোনো রাজনৈতিক নেতার হতে পারে না। একজন মাকে, একজন স্ত্রীর প্রতি এমন কুরুচিকর ভাষা ব্যবহার গোটা বাংলা সমাজকে কলঙ্কিত করেছে। বাংলার সংস্কৃতি সভ্যতা আজ অপমানিত। এই রকম মানুষদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, না হলে সমাজে ভুল বার্তা যাবে।
সারা পশ্চিমবঙ্গবাসী জানে যে গতকাল অনুব্রত মণ্ডল তৃণমূলের নেতা, নেতা বললে ভুল হবে, এক দুষ্কৃতকারী, চোর, যা সমস্ত কিছু অন্যায়কারীর সঙ্গে যুক্ত যেই ব্যক্তি, তিনি তৃণমূলের আশ্রয়ে আছেন। তিনি কালকে মহিলাদের সম্পর্কে যে রকম কুরুচিপূর্ণ কথা বলেছেন, তার বিরুদ্ধে মহিলাদের সম্ভ্রম রক্ষায় আমরা তৃণমূল কংগ্রেসের পদত্যাগের দাবিতে এবং অনুব্রত মণ্ডলের শাস্তির দাবিতে আজকে রাস্তায় নেমেছি এবং তার কুশপুত্তলিকা দাহ করছি।
এটা দাহ করার কারণ কি?
কারণ এই যে কালকে উনি যে আচরণটা করেছেন, সেই আচরণটা সভ্যতার পরিপন্থী। কোনো সভ্য সমাজে এইরূপ কথাবার্তা চলতে পারে না। তাই সভ্যতাকে রক্ষা করার জন্য এবং তৃণমূল কংগ্রেসের এই অত্যাচারকে ধ্বংস করার উদ্দেশ্যে সরকারের সঙ্গে সঙ্গে আমরা, সরকারের পতনের সঙ্গে সঙ্গে আমরা অনুব্রত মণ্ডলের শাস্তি চাই। এই জন্যই আমরা আজকে রাস্তায়।
একদিকে রাজ্যের শাসক দলের প্রভাবশালী নেতার মুখে এমন কুরুচিকর ভাষা ব্যবহারে হতবাক সচেতন সমাজ, অন্যদিকে মানুষের মধ্যে জন্ম নিচ্ছে প্রশ্ন, রাজনীতির রাশ কি আদৌ শালীনতার হাতে আছে?